নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা, চলে এসেছি আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। আজকে দেখাবো কিভাবে বাড়িতে খুব সহজে ধোকার ডালনা বানানো যায়। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি এখানে নিয়েছি 200 গ্রাম ছোলার ডাল। আর ছোলার ডালটাকে আমি 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ছোলার ডালটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এই দেখো, বেশ প্লেন করেই ছোলার ডালটাকে আমি কিন্তু বেটে নিয়েছি। আমি দুবার বেটেছি। তো প্রথমবারে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর 1 ইঞ্চি আদা, তাকে অর্ধেকটা করে প্রথমে যে বেটেছি মিক্সি জারে অর্ধেকটা আদা দিয়েছি, আর দ্বিতীয়বারে আমি আবার অর্ধেকটা আদা দিয়েছি। এই যে এখন হচ্ছে নামিয়ে নিচ্ছি। আর ডাল বাটার মধ্যে আমি একটু লবণ দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, এতে একটু মশলা দিতে হবে, আর আমি একটু লঙ্কা গুঁড়ো দিলাম, আর দিলাম অল্প সামান্য একটু জিরে গুঁড়ো, আর দিলাম কালো জিরে। তো এগুলো দিয়ে এবার খুব ভালোভাবে, আর দিলাম সামান্য একটু চিনি। তো এবার ভালোভাবে ডালের সাথে সমস্ত মশলাগুলোকে একসাথে মাখিয়ে নিতে হবে ভালোভাবে। তোমরা কারা কারা এই পদ্ধতিতে বাড়িতে করনি, একবার বাড়িতে করে দেখো, আশা করি তোমরা নিরাশ হবে না। আর এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়েছি আমি প্রথমে। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, মানে তেলটা থেকে ধোঁয়া উঠবে এরকম ভালোভাবে গরম করে নিতে হবে। নেওয়ার পরে তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি ডাল বাটার মিশ্রণটা। এবার খুব ভালোভাবে এটাকে ঘুটে ঘুটে শক্ত, মানে একটা শক্ত ডো টাইপের বানিয়ে নিতে হবে। আর এটা নাড়তে নাড়তে হাত পুরো মানে ব্যথা হয়ে যাবে এরকম যে ব্যাপার আর কি। প্রচুর পরিমাণে একে নাড়তে হবে, না হলে এটা কি হবে, একসাথে ডেলা বেঁধে যাবে, তো সেক্ষেত্রে ভালো হবে না। আর আমি এখানে একটা থালা নিয়েছি, সেই থালাতে হচ্ছে আমি একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। সাদা তেল বা ঘিও মাখিয়ে নিতে পারেন। আর এখন আমি ডালের মিশ্রণটাকে, শুকনো কলার যে ডালের মিশ্রণটা, সেই মিশ্রণটাকে এই থালার উপরে নিয়ে নিচ্ছি। তো এটাকে হাত দিয়ে জাস্ট একটুখানি মেখে নিতে হবে। আমার হাতে গরম লাগে, গরম সহ্য হয় না, সেই জন্য মাই হচ্ছে একটু মেখে দিচ্ছে। তো এটাকে ভালোভাবে মেখে নিয়ে তারপরে হচ্ছে এটাকে চ্যাপটা করে ফ্ল্যাট করে দিতে হবে। আর আপনারা চাইলে বড় থালা না ইউজ করে ছোট প্লেটের মধ্যেও দিতে পারেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। এইবার আমি ডালের এই মিশ্রণটাকে অল্প সামান্য একটু ঠান্ডা হতে দেব। তারপরে আমি ছুরির সাহায্যে চৌকো চৌকো করে বা হচ্ছে যে কোনো পছন্দের শেপ দিয়ে আপনারা কেটে নিতে পারো।
আর এই যে এখন হচ্ছে আমি ছুরির সাহায্যে চৌকো করে কেটে নিচ্ছি। তো এই ধোকাটা কাটতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, কেটে নিলাম। আর তারপরে হচ্ছে আমি এটাকে তেলে, সাদা তেলে ভেজে নেব। কড়াইতে সাদা তেল খুব ভালোভাবে গরম করে তারপরে কিন্তু ধোকার পিসগুলোকে দিতে হবে। তেল যদি গরম না হয় সেই ঠান্ডা তেলে কিন্তু ধোকার পিসগুলোকে দেওয়া যাবে না। তো তেল গরম একদম হয়ে গেলে তারপরে দিতে হবে। আর প্রথমেই হচ্ছে উল্টাতে যাবেন না, দিয়ে ওইভাবেই ভাজা হবে। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে আপনারা উল্টে ভাজবেন। তো যাই হোক, একদম পুরো লাল লাল করে ধোকার পিসগুলোকে ভেজে নিতে হবে। আর ধোকার পিসগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি কড়াইতে সর্ষে তেল গরম করতে দিয়েছি, আর বাটিতে আদা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে একটা মশলাকে পেস্ট বানিয়ে নিচ্ছি। আর কড়াইতে এদিকে তেল গরম করে তাতে দিলাম আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন, লবঙ্গ, এলাচ আর দারচিনি। দুটো ছোটো এলাচ আমি এখানে ফাটিয়ে দিয়েছি। তো মশলাটাকে তেলে 10 সেকেন্ড মতো ভালোভাবে একটু ভেজে নেব। তেলের মধ্যে এর গন্ধটা, মশলার গন্ধটা চলে আসবে। তারপরে আমি এতে দিয়ে দেবো টমেটো কুচি। একটা গোটা টমেটো এখানে আমি কুচোনো দিয়েছি। টমেটোটা দেওয়ার পরে জাস্ট এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি আমি, যাতে টমেটোটা ভালোভাবে একটু গলে যায়। তো টমেটোটা আমার হয়ে মানে ভাজা টাইপের হয়ে এসছে। আর তারপরে হচ্ছে আমি আমি যে মশলাটাকে যে জলে গুলে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাকে এইবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে কষাতে হবে। এই মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই সুন্দর হবে। আর আমি আগে থেকে আলু ভেজে রেখেছিলাম, তো সেই ভাজা আলুগুলোকে এখন মশলার সাথে দিলাম, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো তোমরা আলু দিয়েও এটা করতে পারো, আবার আলুটা স্কিপ করেও যেতে পারো, শুধু ধোকার ডালনাগুলোকে শুধুও এভাবে রান্না করেও করতে পারো, সেটা কোনো ব্যাপার নয়। আর এখন আমি অ্যাড করছি পরিমাণ মতো গরম জল।
আর আমি এক চিমটে চিনিও দিয়েছি মিষ্টিটা লবণটা ব্যালেন্স করার জন্য। আর তরকারিটার ভালোভাবে হচ্ছে সমস্ত কিছু মশলা, সমস্ত কিছু চিনি সব কিছু দেওয়ার পরে ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরেই কিন্তু ধোকার পিসগুলোকে দেবেন। ধোকার পিসগুলো দেওয়ার পরে আর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। আর এই পর্যায়ে আমি একটু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। গরম মশলা অ্যাড করে আমি স্ট্যান্ডিংয়ে এবার হচ্ছে একটা ঢাকনা দিয়ে রেখে দেবো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি।
কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।